বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ভালোবাসা জানাচ্ছি আরণ্যক হলিডে রিসোর্ট থেকে। রাঙামাটি বরাবরই আমাদের ভীষণ পছন্দের একটা জায়গা। এর আগে আমরা যখন এসেছিলাম আমরা দুইজনে, তখন আমরা আরণ্যক হলিডে রিসোর্টে নাইট স্টে করেছিলাম। তখন আমাদের অনেক ভালো লেগেছিল জায়গাটা। তার পিছনের কারণ হচ্ছে এই যে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর প্রকৃতি ঘেরা একটা পরিবেশ, একদম লেকটা দেখা যাচ্ছে, চতুর্দিকে লেক, মাঝখানে একটা দ্বীপের মতো আরণ্যক হলিডে রিসোর্ট। এবং ওই যে দেখেন মালদ্বীপের মতন আমরা যেটা <laughs> হ্যাঁ, এটাতে বসে আমরা রাতে অনেকক্ষণ গল্প করেছিলাম এবং এত নিস্তব্ধতা আর লেকের পানির হালকা হালকা মৃদু মৃদু শব্দ।
আমরা এই যে এই যে এই যে এইটাতে বসে রাতে অনেকক্ষণ গল্প করেছি। আর আর দূরে একটা আইল্যান্ড আছে, এই যে।
হ্যাঁ, আইল্যান্ড আছে, এটা হচ্ছে ওদের ওয়াটার পার্ক। আপনাকে এখান থেকেই বোটে করে নিয়ে যাবে, ওইখানে আপনারা মানে ঝাপাঝাপি করবেন, সুইম করবেন, অনেক এনজয় করার পর আবার বোটে করে চলে আসতে পারবেন। এটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ এক্সপেরিয়েন্স। তো এখানে থাকার অভিজ্ঞতাটা আমাদের খুবই সুন্দর ছিল, আমরা অনেক এনজয় করেছিলাম। আর সব থেকে বেশি যেটা মনে পড়ে আমাদের, এই যে এখানটাতে চলে আসো, এটা হচ্ছে কাইন্ড অফ হারবার, তাই না?
হুম।
ওদের এখানে অনেক টাইপের বোট আছে, বোটগুলো একটু দেখাও।
এই যে এটা দিয়ে আমরা বোটিং করেছি।
হ্যাঁ, মানে হচ্ছে প্যাডেল বোট যেটাকে বলে, সাইকেলের মতো, রিক্সা, হ্যাঁ সাইকেল হোয়াটএভার, পাশাপাশি দুইজন ওঠা যায়।
হুম, রিক্সা, রিক্সার মতো। তারপরে যে এটা দিয়ে, এই যে এই যে এই যে এটা এটা এগুলো সেগুলোই আছে, চেঞ্জ করে নাই।
হ্যাঁ, এটাও করেছিলাম, দুইটাই করেছি, একই জিনিসপত্রই আছে। হ্যাঁ, ঠিকই বলছো। তো আমরা না অনেক দূর ঘুরেছিলাম, তাই না?
এই যে এদিকে গিয়েছি, এদিক দিয়ে,
হ্যাঁ, সেই ওই যে গাছপালার ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক দূরে গিয়ে, হ্যাঁ এটা আন্ডার কনস্ট্রাকশন আছে আর কি।
এই যে এখানে, এটা এটা হিলতাস রিসোর্ট। আমরা গিয়েছি এই যে এদিকে, এই যে এখানে গিয়েছিলাম। আবার কায়াকিংও করেছি।
হ্যাঁ, মানে আমরা সব রকম এখানে যা যা ফ্যাসিলিটি আছে অ্যাভেল করেছি। তখন তো আমরা রুম গেস্ট ছিলাম, সেটার কারণে কিন্তু আমাদেরকে এক্সট্রা করে পেমেন্ট করতে হয়েছিল নাকি ফ্রি ছিল?
না, এগুলো পেমেন্ট করে করেছি।
ও আচ্ছা। আর আপনি বাইরের গেস্টরাও এগুলো করতে পারবেন বাইরে থেকে এসে। আগে কিন্তু এন্ট্রি ফি ছিল, এখন এন্ট্রি ফি উঠিয়ে দিয়েছে আর এন্ট্রি রেস্ট্রিক্টেড করে দিয়েছে। লাইক আমরা যেটা যেতে চাচ্ছিলাম ওই যে মালদ্বীপের মতো লেকের উপরের অংশটাতে, সেটাতে যেতে পারছি না, তার কারণ হচ্ছে আউটসাইডার অ্যালাউড না।
এবার এবার তো স্টে করছি না।
হ্যাঁ, এখন তো আমরা এখানে আউটসাইডার। এবার তো আমরা রাঙাদ্বীপে উঠেছি এবং আমার মনে হয় আমরা বেস্ট ডিসিশনটাই নিয়েছি।
মাচ বেটার দেন আরণ্যক।
ও কিন্তু বলতেছিল আরণ্যকে থাকি, আরণ্যকে থাকি। আমি বলছি না, যেটা আমি একবার থেকে ফেলছি ওটাই আমি সেকেন্ড টাইম থাকবো না। তো পরে সার্চ করে করে রাঙাদ্বীপ বের করেছি এবং আলহামদুলিল্লাহ রাঙাদ্বীপ অনেক সুন্দর, আপনাদের অনেক ভালো লাগবে। আমি বলবো যে আরণ্যকের থেকে রাঙাদ্বীপে স্টে করতে বেশি ভালো লাগবে। তবে যেটা হচ্ছে দুটোর মধ্যে যদি কম্পারিজন করতে যাই, এইখানে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কথা বলি, তো আমার মনে হয় কম্পারিজনটা ওইখানেই চলে আসবে।
ওইদিকে একটা বিশাল ব্রিজ আছে। হুম।
যে যেমন এখানে আরণ্যকে আমি শুনলাম দুটো যে একটু ভিআইপি কটেজ টাইপের পার নাইট টেন থাউজেন্ড, আর নর্মাল যেগুলো এই যে সামনে দেখা যাচ্ছে উপরে টিনের চাল দেওয়া, এগুলো হচ্ছে ছয় সাত হাজার টাকা পার নাইট। তো অনেক বেশি এক্সপেন্সিভ। সেখানে আমরা রাঙাদ্বীপে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চার হাজার দুশোতে রুম পেয়ে গেছি, তাই না? কাপল ডিলাক্স রুম।
খুব হিসেব করে খাবার দেয়। হ্যাঁ, মনে আছে এবার।
হ্যাঁ, মনে আছে, রাইট।
তো এই আর কি। আর সুইমিং পুলের ডিফারেন্সটা অবশ্য আমি বলবো যে হিউজ, কারণ রাঙাদ্বীপের সুইমিং পুল অত বেশি আপনাকে অ্যাট্রাক্ট করবে না, কিন্তু আরণ্যকের ওয়াটার পার্ক যেটা, সেটা দারুণ একটা জিনিস।
বাট এইখানে যে ইন্টারনাল সুইমিং পুল যেটা, ওইটা বেশি সুন্দর ছিল না আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওই জায়গাটা কিন্তু ওই যে নৌকায় করে যেতে হয়, আলাদা একটা এক্সাইটমেন্ট আছে, তাই না?
রাইট।
আসলে এক একটার এক এক রকম ভাইব, এক এক রকম ভালো লাগা কাজ করবে। তো আপনারা জায়গা রিপিট করবেন, লাইক রাঙামাটিতে তো আমরা কয়েকবার চলে আসছি।
এটা একটা উঁচু উঁচু জায়গা ছিল, দেখো এটা পানিতে ভরে গেছে, দোলনাগুলো পানিতে।
হ্যাঁ, কারণ এখন ওই যে পানি বেশি যে এই কারণে।
রাইট।
তো রাঙামাটি আপনারা বারবার আসবেন, কিন্তু এক এক সময় এক এক রিসোর্টে থাকবেন, এক এক দিকে যাবেন, তাহলে টেস্টটা চেঞ্জ হবে, আর একই জায়গায় আসলে বোরিং লাগবে না।
ডান পাশের এন্ট্রি এক্সিটটা বন্ধ এখন না এটা?
হুম,
হুম হুম।
এই জন্যই তো একটা বড় একটা ব্রিজ দিয়ে আসতে হয়েছে।
রাইট।
এই যে এখান থেকে টিকিট কাটতে হবে। ওকে, আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
ওকে।
আর হলিডে রিসোর্টের পরবর্তী ভিডিওর জন্য রেজা আলমসের সাথে থাকুন।